নমস্কার, আমি কৌশিক। আজকে আমরা এক্সেলে দেখব যে বিভিন্ন লজিক্যাল ফাংশনসের কি কি কনসেপ্ট আছে। আজকে আমরা কি কি শিখবো দেখে নিই। আজকে আমরা শিখব if, count if, nested if, sum if, rank এবং Conditional Formatting. তাহলে চলুন আমরা দেখে নিই এইসব যে লজিক্যাল ফাংশনসগুলো আছে সেগুলো কিভাবে কাজ করে। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে বা উপকারে লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অন্য কারো উপকারে লাগার জন্য শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ। আমরা আগের ভিডিওতে দেখে নিয়েছি কিভাবে টেবিল ক্রিয়েট করতে হয়। আগের ভিডিওতে দেখে নিয়েছি কিভাবে সাম করতে হয়, কিভাবে পার্সেন্টেজ বার করতে হয়, এসব আমরা আগের ভিডিওতে দেখে নিয়েছি। একটা টেবিল আমি অলরেডি ক্রিয়েট করে রেখেছি যাতে সময় নষ্ট না হয়। আর এতে যে যেসব ফাংশনসগুলো আমি ইউজ করেছি, যেমন সাম, পার্সেন্টেজ, রাউন্ড, এগুলো আমরা অলরেডি আগের ভিডিওতে দেখে নিয়েছি। তো চলুন আজকে দেখে নেওয়া যাক প্রথম ফাংশন if. If হচ্ছে একটা লজিক্যাল ফাংশন, খুব সিম্পল লজিক্যাল ফাংশন, কিন্তু সবচেয়ে বেশি ব্যবহারযোগ্য লজিক্যাল ফাংশন এক্সেলের। এই যে মার্কসের পার্সেন্টেজ আমার এখানে দেওয়া আছে, আমি যদি এরকমভাবে কোনো লজিক্যাল কোনো অ্যান্সার দরকার হয় যে এর মধ্যে কে কে পাস করেছে বা কে কে ফেল করেছে সেটা যদি জানতে হয় তাহলে কি করব, এই যে পার্সেন্টেজ অফ মার্কস আছে, এই পার্সেন্টেজ অফ মার্কসের উপরে আমি ভিত্তি করে জানতে পারবো যে একজন স্টুডেন্ট সে পাস করেছে না ফেল করেছে। তার একটা নির্দিষ্ট মার্কসের মাপকাঠি আছে, যে সেই মার্কসের মাপকাঠির উপর দিয়ে উপরে যারা মার্কস পেয়েছে তারা পাস, সেই মার্কসের নিচে যারা পেয়েছে তারা ফেল। সাপোজ আমরা এখানে ধরে নিচ্ছি যে যারা ফর্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্টের উপরে যারা মার্কস পেয়েছে তারা পাস, আর যারা ফর্টি পার্সেন্টের নিচে পাস মার্কস পেয়েছে তারা ফেল। তাহলে এটা আমরা লজিক্যালি কিভাবে করব? আমরা আগেই ভিডিওতে দেখে নিয়েছি যে একটা ফাংশন লিখতে গেলে বা যে কোনো কিছু ক্যালকুলেশন করতে গেলে প্রথমে আমাদের কি দিতে হয় না, একটা ইকুয়ালস টু সিম্বল দিতে হয়। আমি ইকুয়ালস টু সিম্বল দিয়েছি। এরপরে আসবো if condition, if function. If লিখলাম, if লেখার পর একটা ট্যাব দেবো। If লেখার পর ট্যাব যখনই দেবো, এখানে দেখুন একটা লজিক্যাল টেস্ট করে লেখা এসছে। লজিক্যাল টেস্ট কি না, আমি একে আমি পার্সেন্টেজ অফ মার্কস যে আছে সেই পার্সেন্টেজ অফ মার্কসটাকে আমি প্রথমে চেক করব সে ফর্টি পার্সেন্টের বেশি পেয়েছে না কম পেয়েছে, ঠিক আছে। তো এটাকে বলা হয় লজিক্যাল টেস্ট। তার মানে আমরা কি দেখছি যে একটা নির্দিষ্ট মার্কস বা একটা নির্দিষ্ট প্যারামিটার এর উপরে বা নিচে যখনই আমি দেখতে যাব, মানে একটা কন্ডিশন দিচ্ছি যে ভাই দেখো চল্লিশ নম্বরের উপরে তুমি যদি পাও তাহলে তুমি পাস, এটা একটা কন্ডিশন। এই কন্ডিশনই যখন দিচ্ছি সেই কন্ডিশনটাকে বলা হচ্ছে লজিক, লজিক্যাল টেস্ট। যে আমি একটা কন্ডিশন দিলাম, তুমি চল্লিশ নম্বরের উপরে পেলে পাস, চল্লিশ নম্বরের নিচে পেলে ফেল, এটা হচ্ছে লজিক্যাল টেস্ট। তবে কিভাবে দেখবো সেটা? না, আমি প্রথমে দেখবো সেল অ্যাড্রেস। তো If প্রথম ব্র্যাকেট, তারপর আমরা দেখছি সেল অ্যাড্রেসে ক্লিক করলাম, তাহলে সেল অ্যাড্রেস চলে এলো। সেল অ্যাড্রেস যখনই চলে এলো তাহলে আমি কি লজিক টেস্ট করবো যে এটা আমার যে কাট অফ মার্কস আছে সে কাট অফ মার্কসের থেকে বেশি না কম, কম দেখতে হবে। তো আমরা কি দেখবো যে কাট অফ মার্কসের থেকে যদি বেশি হয় তাহলে পাস। তাহলে কাট অফ মার্কসের থেকে বেশি কি গ্রেটার দেন, গ্রেটার দেন সিম্বলটা কোথায় আসছে না কিবোর্ডের নিচের দিক থেকে দ্বিতীয় সারিতে দেখুন গ্রেটার দেন মার্কস থাকবে। তাহলে আমি কি করলাম যে সেল অ্যাড্রেস নিলাম, cell address greater than forty, এই ফর্টিটা হচ্ছে আমার কাট অফ মার্ক। তাহলে আমি এটা কি দেখলাম যে যদি আমার সেল অ্যাড্রেসের যা ভ্যালু আছে সেই ভ্যালু যদি চল্লিশের থেকে ওপরে হয় তাহলে কি করব, এটা আমি কন্ডিশন একটা দিলাম, কন্ডিশন দেওয়ার পর কি করব আমি এটা কমা দিলাম। কমা দেওয়ার পর দেখুন এখানে লেখা এসেছে ভ্যালু if true, তার মানে কি যে যদি আমার এই কন্ডিশনটা ট্রু হয়, আমি যখন একটা কন্ডিশন দেব এখানে, সেই কন্ডিশনের দুটো আউটপুট হতে পারে, একটা হচ্ছে ট্রু আর একটা হচ্ছে ফলস। ফলস এর মানে কি না আমার এই কন্ডিশনটা এই যে cell address greater than forty, এই যে কন্ডিশন, এই কন্ডিশন থেকে দুটো জিনিস বেরিয়ে আসতে পারে। সেটা কি না সেল অ্যাড্রেসের যে ভ্যালু আছে সেটা চল্লিশের থেকে বেশি হতে পারে বা চল্লিশের থেকে কম হতে পারে। তো সেল অ্যাড্রেসের যে ভ্যালু সেটা চল্লিশের থেকে যদি বেশি হয় তাহলে হচ্ছে আমার ট্রু ভ্যালু, আর চল্লিশের থেকে যদি কম হয় তাহলে হচ্ছে সেটা ফলস ভ্যালু। তাহলে আমার প্রথমে কি করতে হবে না দেখতে হবে যে চল্লিশের থেকে বেশি মানে ট্রু ভ্যালু কি, ট্রু ভ্যালু যদি আমি লিখি তাহলে সেটা লিখব পাস, এরপরে কমা দিলাম, কমা দেওয়ার পর ফলস ভ্যালু, ফলস ভ্যালু কি লিখবো না ফেল।
তারপর প্রথম ব্র্যাকেট শেষ, তারপর এন্টার। দেখুন যেহেতু এই যে অষ্টআশি দশমিক ছয় সাত বা eighty eight point six seven, এটা যেহেতু চল্লিশের থেকে বেশি সেহেতু আমি এখানে পাস লেখা আছে। এরপরে আমরা দেখেছিলাম যে কিভাবে একটা সেলের যা ইকুয়েশন লেখা আছে সেটা পরবর্তী ক্ষেত্রে পরের সেলে কিভাবে টানতে হয়। এখানে যে নতুন নচটা আছে এই নচের কাছে নিয়ে যাব, এটা তে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করলেই দেখুন সমস্ত জায়গায় আমার এই যে ইকুয়েশন, এই ইকুয়েশনটা চলে এসছে। এই ইকুয়েশনের মধ্যে দেখুন যা যেখানে যেখানে চল্লিশের থেকে কম ভ্যালু পেয়েছে সেখানে সেখানে দেখুন অটোমেটিক্যালি ফেল লেখা চলে এসছে। হ্যাঁ, এটা বোঝাতে পারলাম যে আমি এখানে একটা If এর কন্ডিশন দিয়েছি, সেই If এর কন্ডিশনটা আমাকে যেখানে যেখানে ফুলফিল করেছে সেখানে পাস, আর যেখানে যেখানে ফুলফিল করেনি সেখানে ফেল চলে এসছে। এরপর আসছি ডিভিশন। যদি সাপোজ আপনি যদি বলে, এরপর আসছি ডিভিশন যেটা বার করব Nested If দিয়ে। Nested If দিয়ে কিভাবে বার করব না, ইফের ভেতরে যদি আমি আবার If যোগ করি তাহলে সেটা হচ্ছে Nested If. তো আসুন Nested If কিভাবে দেখে নিই। এখানে আমি একটা ডিভিশনের কলাম তৈরি করেছি। কি এই যে ডিভিশন মানে কি, ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন আর ফেল। আমরা দুটো দুটো ডিভিশন আপাতত আজকে দেখব। দুটো ডিভিশন কি কি দেখবো না, ষাট শতাংশের বেশি বা সিক্সটি পার্সেন্টের উপরে যারা পাচ্ছে তারা হচ্ছে ফার্স্ট ডিভিশন, আর ফর্টি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্টের মধ্যে যারা পাচ্ছে তারা সেকেন্ড ডিভিশন, আর যারা ফর্টি পার্সেন্টের নিচে যারা পাচ্ছে তারা ফেল। আমরা তো আগেই দেখে নিয়েছি, তাই তো? তাহলে আমরা এখানে কি দেখব, দেখুন প্রথমে এখানে আমরা একটা তো কন্ডিশন লিখেই নিয়েছি। চলুন এই কন্ডিশনটাকে আমরা কপি করি, কপি করে এখানে কন্ডিশনটাকে পেস্ট করে নিলাম। তাহলে আমার এখানে কি হয়েছে না, প্রথমে আমরা দেখিয়ে নিয়েছি যে ফর্টি পার্সেন্টের উপরে পেলে পা পাস আর না হলে ফেল। তাহলে আমরা ফর্টি পার্সেন্টের উপরে যারা পাচ্ছে তাদেরকে আমরা পাস ধরে দেখিয়ে নিয়েছি। তাহলে আমরা যদি এখানে করি যে ফর্টি পার্সেন্টের উপরে যারা পাস, এরপর এই যে যারা পাস করেছে তাদের মধ্যে থেকে আমরা ডিভিশনটা দেখব। তাহলে ফর্টি পার্সেন্ট উপরে যারা পাচ্ছে তো তার তার একটা ট্রু ভ্যালু আছে, তার মানে তারা পাস। পাসের মধ্যে থেকে কারা কারা কোন ডিভিশনে পাচ্ছে সেটা দেখব। কিভাবে দেখব না, আমি যখনই পাশের যে বা ট্রু ভ্যালুতে আমি আবার একটা ফাংশন লিখব, মানে এখানে একটা লজিক দেখাতে হবে কি না, আমার যে সেপ যে সেল ভ্যালু আছে সেই সেল ভ্যালু যদি সিক্সটি পার্সেন্টের বেশি হয় তাহলে pass, greater than sixty percent. আমার ইফের আবার নর্মাল একটা ট্রু ভ্যালু ফলস ভ্যালু আসবে, তাহলে ট্রু ভ্যালু হলে কি হবে ফার্স্ট ডিভিশন, আর যদি সিক্সটি পার্সেন্টের কম হয় তাহলে সেকেন্ড ডিভিশন, ব্র্যাকেট ক্লোজ। হ্যাঁ দেখুন যাদের eighty percent eighty eight percent দিয়ে বলেছি তার মানে সিক্সটি পার্সেন্টের উপরে, সেই জন্য ফার্স্ট ডিভিশন। আমরা আবার এটাকে টানবো, টানলে দেখুন আমাদের কি কি হলো না, যারা সিক্সটি পার্সেন্টের উপরে আছে এরা আছে, এরা দেখুন ফার্স্ট ডিভিশন, এরা ফর্টি পার্সেন্ট নিচে, অবভিয়াসলি ফেল আগেই আমরা করে নিয়েছি। পাশের মধ্যে দেখুন এরা সিক্সটি পার্সেন্টের উপরে ফার্স্ট ডিভিশন, এই দুজন কিন্তু ফর্টি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্টের মধ্যে, সেই জন্য এটা সেকেন্ড ডিভিশন, আর বাকি ফার্স্ট ডিভিশন। এখানে একজন ফর্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্টের মধ্যে আছে বলে সেকেন্ড ডিভিশন। তাহলে এইভাবে আমরা ইফের মধ্যে আরেকটা If আমরা ক্যালকুলেট করে দেখতে পারলাম যে কিভাবে ইফের মধ্যে আরেকবার if use করা যায়, যাকে বলছি আমরা Nested If. আচ্ছা, এরপর যদি আমরা দেখি মানে বা জানতে চাই যে এই যে নাম্বার এরা পেয়েছে, এই নাম্বারের মধ্যে নব্বই পার্সেন্টের বেশি কতজন মানে মার্কস কটা সাবজেক্টে পেয়েছে, কতগুলো সাবজেক্টে এরা নাইনটি পার্সেন্টের বেশি পেয়েছে, এটা যদি আমরা জানতে চাই তাহলে কি করব? তাহলে কি করব আমরা লিখব if command, কিন্তু কাউন্ট, কাউন্টের সঙ্গে If একসঙ্গে যোগ করে আমরা করব বা দেখব যে নাইনটি পার্সেন্টের উপরে কটা সাবজেক্টে এরা মার্কস পেয়েছে। আবার একটা ফাংশন লিখতে গেলে কি করতে হবে, equals to count if, count if, count if. এরপর আসছে কি দেখুন একটা রেঞ্জ। রেঞ্জ মানে কি, আমি আগেও বলেছি যে কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত আমরা দেখব সেটা রেঞ্জ, এটা আমরা আগের ভিডিওতে দেখেছি।
আমরা রেঞ্জের প্রথম সেলটা সিলেক্ট করব, তারপর কোলন প্রেস করব, তারপর শেষ সেলটা ক্লিক করব, তাহলে আমার পুরো রেঞ্জ চলে এলো। এরপর কমা দেব, কমা দেওয়ার পর হচ্ছে ক্রাইটেরিয়া। ক্রাইটেরিয়া সবসময় আমরা ইনভার্টেড কমার মধ্যে লিখব। Condition greater than ninety, bracket close, enter, count of three. তার মানে এখানে আমি দেখছি এখানে তিনটে নাইনটি পার্সেন্টের উপরে আছে। আমি যদি একে এইটটি নাইন করে দিই, দেখুন কমে গেল, সঙ্গে সঙ্গে দুটো চলে এলো, টু। ওকে, আমি আবার জাস্ট ডবল ক্লিক করব, সঙ্গে সঙ্গে এখানে ভ্যালুটা চলে আসবে। দেখুন এই যে জায়গাগুলো আছে এদের মার্কস কিন্তু এর মার্কসের মধ্যে একটা মার্কসও নাইনটির মধ্যে নেই, তাহলে এখানে কাউন্টে আসতো। যেহেতু এই চারটে জনের প্রথম চারজন ছাত্রছাত্রীর মার্কসের মধ্যে কিছু কিছু মার্কস আছে নাইনটি পার্সেন্টের বেশি, সেহেতু এখানে কাউন্টে ধরা পড়ছে। যেমন এই কাউন্ট এখানে যে আমি মার্কস বাড়িয়ে নাইনটি ওয়ান করে দিই, তাহলে দেখুন এখানে সঙ্গে সঙ্গে টু চলে এলো। তাহলে আমরা দেখে নিলাম CountIf কিভাবে করা যায়। ওকে, তো CountIf যদি করার পরে আমরা স্বভাবতই একটা জিনিস মনে পড়ে গেল যে এই যে যারা নাইনটি পার্সেন্টের উপরে পেয়েছে, যারা নাইনটি পার্সেন্টের উপরে পেয়েছে সেই সব মার্কসের যোগফল কত? তাহলে আমরা কি করব, SumIf. SumIf কি? সাম মানে যোগফল, If কি না নাইনটি পার্সেন্টের বেশি কতজন পেয়েছে। ওকে, তো চলুন দেখে নিই আবার সেই সমান sum if, okay, range, range দিলাম, রেঞ্জ, ক্রাইটেরিয়া, ওকে, তার মানে নাইনটি পার্সেন্টের উপরে যারা যেগুলো পেয়েছে, যেসব মার্কস পেয়েছে তার যোগফল হচ্ছে একশো নব্বই বা ওয়ান নাইনটি। ওকে, তাহলে দেখুন এই চারজনই খালি নাইনটি পার্সেন্টের উপরে পেয়েছে, তাই তাদের মার্কস আমি দেখে নিলাম, আর বাকিগুলো সব জিরো হয়ে গেছে। ওকে, এরপর চলুন দেখে নিচ্ছি র্যাঙ্ক। এরা যে মার্কস পেয়েছে, প্রচুর মার্কস পেয়েছে, এদের ফার্স্ট সেকেন্ড থার্ড করতে করতে হবে।
তো তা সেই জন্য দেখতে হবে র্যাঙ্ক, র্যাঙ্ক কি বার করা যায়। তো র্যাঙ্ক বার করতে গেলে কি করতে হবে না, আবার আমরা কি ফাংশন ইউজ করব, র্যাঙ্ক ফাংশন ইউজ করব। তো is equal to rank number, কোন নাম্বারটা দেখব র্যাঙ্কের জন্য, এই নাম্বারটা দেখব কত নাম্বার হয়েছে, কমা কি করব, কোন রেঞ্জে দেখব বা রেফারেন্স না, পুরো যে আমার রেঞ্জ আছে পুরো রেঞ্জের মধ্যে আমি ওই যে পার্টিকুলার নাম্বারটা কত র্যাঙ্ক করেছে সেটা আমরা দেখব। ওকে, হলো পুরো যে নামের যে র্যাঙ্ক আছে সেই র্যাঙ্কের মধ্যে এই নাম্বারটা সেকেন্ড র্যাঙ্ক করেছে। এরপর একটা জিনিস আপনি ভালো করে লক্ষ্য করুন, সেটা হচ্ছে যখনই আমি আগের পদ্ধতিতে ডবল ক্লিক করে সব জায়গায় ছড়িয়ে দিলাম, হঠাৎ করে দেখুন র্যাঙ্কটা কেমন উল্টো পাল্টা হয়ে গেল। এটা কি ঠিক হয়েছে? ঠিক তো হয়নি। তার কারণ হচ্ছে প্রথমটা যে আমরা যখন করেছিলাম তখন দেখুন এই সেকেন্ড হয়েছে, তাহলে ফার্স্ট কি হয়েছে না eighty nine point double three এ ফার্স্ট, তারপরে এ সেকেন্ড, এ থার্ড, এ ফোর্থ, এই তো সিকোয়েন্স। কিন্তু হঠাৎ করে কেমন যেন সব গুলিয়ে গেল, মানে ঘেটে গেল। কেন ঘাটলো না, এইখানে দেখুন আমি যে রেঞ্জ সিলেক্ট করেছিলাম সেই রেঞ্জ হচ্ছে কে থ্রি থেকে কে সেভেন্টিন, তার মানে এই কে থ্রি থেকে কে সেভেন্টিন হলো। আমি যখনই তার পরের লাইনে চলে গেলাম, দেখুন এর রেঞ্জ যেটা সেই রেঞ্জটা হঠাৎ করে পাল্টে গেছে। প্রথমেরটা ধরেনি কে ফোর থেকে কে এইটিন, মানে প্রথমেরটা ছাড়া ও ঠিক পরেরটা চলে এসেছে। আবার যদি দেখুন এটা সে আরো নিচে চলে এসেছে, তার মানে কি আমি যখনই টেনেছি নিচের দিকে সঙ্গে সঙ্গে রেঞ্জটাও কিছু নিচে নিচে সরে সরে চলে এসেছে। মানে রেঞ্জ যদি ফিক্স না থাকে তাহলে র্যাঙ্ক তো বার করতে পারবো না। তো রেঞ্জটাকে যদি ফিক্স করতে হলে আমরা একটা সিম্বল ইউজ করব, সেটা হচ্ছে ডলার। কি ডলার? ডলার সিম্বলটা কোথায় থাকে না, আমার কিবোর্ডের যে সারি সারি কিবোর্ড আছে তার চার নম্বর যে কিটা, সেই চার নম্বর কিটা যখন শিফট টিপে প্রেস করি তখন সেটা ডলার চলে আসে। তো কিভাবে করব না, ডলার করতে গেলে প্রত্যেকটা সেল অ্যাড্রেসের আগে আমাকে ডলার সিম্বলটা ইউজ করতে হবে। সেল অ্যাড্রেস কি কি দিয়ে হয় না, রো আর কলাম দিয়ে। তাহলে রো এর আগে আমাকে কলামের আগে ডলার দিতে হবে, আবার রো এর আগেও ডলার দিতে হবে। কি করব, ডলার দিলাম, তারপরে ডলার সিম্বল দিলাম, তাহলে এটা আমার ফিক্স হলো। আমার নিচে কি করব, কি এর আগে ডলার দিলাম, সেভেন্টিনের আগে ডলার দিলাম, তাহলে কি হচ্ছে আমার পুরো রেঞ্জটা এখানে ফিক্স হয়ে গেল। আমি এরপর যদি আবার টানি, দেখুন এখন র্যাঙ্কটা ঠিকঠাক হচ্ছে। কি করে ঠিকঠাক হচ্ছে না, আমি যে কোনো জায়গায় যদি দেখি আমার যে রেঞ্জটা রেঞ্জটা দেখুন ফিক্স আছে। তাহলে আমরা কি শিখলাম যে রেঞ্জকে ফিক্স করতে গেলে আমাদের আগে রেঞ্জ বা সেল অ্যাড্রেসকে ফিক্স করতে গেলে আমাকে কি করতে হবে না ডলার সিম্বল দিতে হবে। ডলার সিম্বল দেওয়ার পর দেখুন এখানে পরিষ্কারভাবে আমার র্যাঙ্কটা শো করছে। ওকে, তো আমরা এখানে দেখে নিলাম যে র্যাঙ্ক যখন শো করছে, আমি একটা জিনিস কি দেখলাম না, এটা ডিসেন্ডিং অর্ডারে অ্যাকর্ডিং টু হয়ে গেছে। কি ডিসেন্ডিং অর্ডারে কিভাবে হয়েছে না, যে সবচেয়ে হাইয়েস্ট পেয়েছে সে ফার্স্ট হয়েছে, আর যে সবচেয়ে লোয়েস্ট পেয়েছে সে সবচেয়ে লাস্ট পেয়েছে। কিন্তু আপনাকে যদি বলে যে না ওরকম না, যে সবচেয়ে কম পেয়েছে তাকে হাইয়েস্ট করতে হবে, তাকে তার র্যাঙ্ক ওয়ান করতে হবে, আর যে সবচেয়ে বেশি পেয়েছে তার র্যাঙ্ক সব থেকে শেষে করতে, মানে অ্যাসেন্ডিং অর্ডারে সাজাতে হবে। তাহলে আমি কি করব না, এই যে আমার যে ফাংশন লেখা আছে অলরেডি, এই ফাংশন লেখার পরে আমি দেখুন এখানে ক্লিক করলেই চলে আসছে। তারপরে অর্ডার, অর্ডার মানে অ্যাসেন্ডিং অর্ডার আর ডিসেন্ডিং অর্ডার। অ্যাসেন্ডিং অর্ডার কি ছোট থেকে বড়, আর ডিসেন্ডিং অর্ডার মানে বড় থেকে ছোট। আমি আবার এখানে কমা দেব, কমা দেওয়ার পরেই দেখুন চলে এসেছে জিরো আর ওয়ান, মানে জিরো মানে হচ্ছে ডিসেন্ডিং অর্ডার, এক মানে হচ্ছে অ্যাসেন্ডিং অর্ডার। আপনারা যারা যখন র্যাঙ্ক ফাংশন ইউজ করবেন তখন সবসময় বাই ডিফল্ট এটা ডিসেন্ডিং অর্ডারে থাকে। অ্যাসেন্ডিং অর্ডার করতে গেলে কি করতে হবে, আমাকে এক দিতে হবে, এবার এন্টার দিতে হবে। যখনই এন্টার দিলাম তখনই দেখুন সঙ্গে সঙ্গে এর র্যাঙ্ক কিন্তু চেঞ্জ হয়ে গেল। র্যাঙ্ক চেঞ্জ হয়ে কি হলো না, যে সব থেকে কম নাম্বার পেয়েছে, মানে যে ফেল করেছে নাইনটিন পয়েন্ট ফাইভ জিরো, সে হচ্ছে এক নম্বর র্যাঙ্কে এসছে, আর যে সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে মানে আগের বারে যে ফার্স্ট হয়েছিল তার র্যাঙ্ক সবচেয়ে শেষে এসছে। তার মানে এটা হচ্ছে অ্যাসেন্ডিং অর্ডার। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরপর আসবো আমরা Conditional Formatting. Conditional Formatting কি না, Conditional Formatting আমরা মূলত মানে বেশিরভাগ ক্ষেত্রে কালার দিয়ে ইউজ করে থাকি। কিভাবে কালার দিয়ে ইউজ করব? দেখুন আমরা এখানে তিনটে টোটাল ক্রাইটেরিয়া আমরা নিচ্ছি সাপোজ, ঠিক আছে, যে এইসব যে মার্কসগুলো পেয়েছে Bengali, history, geography, mathematics, physics, science, এই যে সাবজেক্টের, এই সাবজেক্টের তো বিভিন্ন বিভিন্ন রকমের মার্কস আছে। যারা তিরিশ পার্সেন্টের কম পেয়েছে বা তিরিশ শতাংশের কম যারা পেয়েছে তারা হচ্ছে রেড, যারা তিরিশের থেকে বেশি অথচ ষাটের থেকে কম পেয়েছে, তিরিশের থেকে বেশি বা ষাটের থেকে কম যারা পেয়েছে তারা হচ্ছে ইয়েলো। আবার যারা ষাটের থেকে বেশি অথচ আশির থেকে কম পেয়েছে তারা হচ্ছে ডিপ ইয়েলো। আর যারা আশির থেকে বেশি পেয়েছে তারা হচ্ছে গ্রিন। ওকে, আমরা এই চারটে ভাগে দেখব। তাহলে আমরা যখন Conditional Formatting করব তখন কি করব, যে প্রত্যেকটা সেলকে পুরো সেলটা বা যেখানে যেখানে আমরা Conditional Formatting করতে যাব সেই Conditional Formatting জায়গাটা প্রথমে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে এই যে হোম মেন যে মেনু, সেই হোম মেনুর মধ্যে দেখুন প্রচুর সাব মেনু আছে। এই হোমের থেকে যে সাব মেনু আছে সেই সাব মেনুর মধ্যে দেখুন Conditional Formatting বলে একটা ট্যাব আছে। তো কন্ডিশন ফরম্যাটিং এ আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে অনেকগুলো বাই ডিফল্ট আমার Conditional Formatting করার জায়গা দিচ্ছে। ওকে, আপনারা এখান থেকেও পরবর্তী ক্ষেত্রে দেখে নিতে পারেন যে কিভাবে করা যায়। আমি যেটা দেখাবো সেটা যে কোনো কন্ডিশনে বা যে কোনো জায়গাতে আপনারা ইউজ করতে পারেন যেমনভাবে খুশি। তো সেক্ষেত্রে করতে গেলে কি করতে হবে, আমি এখানে নিউ রুলে যাব। নিউ রুল, নিউ রুলে ক্লিক করলাম। এখানে আমার দেখুন একটা বক্স চলে এলো। এই বক্সের মধ্যে আমি কতগুলো রুল সেট করব। কি কি রুল সেট করব না, প্রথমে করব তিরিশ শতাংশের কম, তাদের হচ্ছে রেড দেব। তো এখানে দেখুন অনেকগুলো রুলের টাইপ আছে। কি টাইপ আছে না, format all cells based on their value, format only cell that contain, format only top or bottom ranked, format only value that are above and below average, format only unique and duplicate value, only a formula determine which cell is format. এটা বিভিন্ন রকম আছে। এটা আমরা পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে যখন যেমন দরকার হবে তখন তেমন আমরা দেখতে আরম্ভ করব। এখন আজকে যার জন্য আমরা শিখি format only cell that content. তা format only cell that content কি মানে কি, আমরা সেলের যা ভ্যালু আছে সেই ভ্যালুতে যা কন্টেন্ট আছে সেই কন্টেন্টের উপর ডিপেন্ড করে আমরা এটাকে Conditional Formatting করব। তা সেই জন্য আমরা যে অপশানটা চুজ করছি সেটা হচ্ছে format only cells that content. Format only cells মানে কি, কেবলমাত্র সেলসটাকে আমরা ফরম্যাট করব, That content, যে যার ভ্যালুটা তারপরে যার ভ্যালু লেস দ্যান থার্টি হোক বা থার্টি থেকে সিক্সটি হোক বা সিক্সটি থেকে এইটটি হোক বা এইটটি অ্যান্ড অ্যাবাভ হোক। ওকে, তাহলে আমরা এটা দেখে নিই format only cells that content. এরপর হচ্ছে সেল ভ্যালু, মানে আমরা এই যে সেলের যে ভ্যালু আছে সেই সেল ভ্যালুটা কি কি কন্ডিশন আছে, সেল ভ্যালুটা কি কি করতে পারে না, বিটুইন মানে দুটো রেঞ্জের মধ্যে, not between মানে দুটো রেঞ্জের বাইরে, ইকুয়ালস টু মানে যদি সমান হয়, সাপোজ আচ্ছা এক এক করে বলছি, not equal to মানে ওর মধ্যে যদি না থাকে, গ্রেটার দেন বা লেস দেন মানে ওর থেকে যদি বেশি হয় বা কম হয়, greater than or equal to মানে ওর থেকে বেশি অথবা সমান, বা লেস দেন মানে ওর থেকে কম বা সমান। এবার আসি এক একটা করে বিশ্লেষণে। বিটুইন, বিটুইন মানে কি, যে আমার যে সেল অ্যাড্রেসের যা ভ্যালু আছে সেটা আমি যদি দুটো রেঞ্জ ব্যবহার করি সেই রেঞ্জের মধ্যে যদি পড়ে, সাপোজ ওটা আমি পরে আসছি, not between মানে ওই দুটো রেঞ্জের মধ্যে যদি না পড়ে, আমরা এখানে করব যে লেস দেন, না আমরা কি একটা সিলেক্ট করছি যে তিরিশ শতাংশের কম যদি হয় তাহলে রেড, তিরিশ শতাংশের কম মানে কি এখানে আমি লেস দেন ইউজ করব, লেস দেন, লেস দেন কত, যে তিরিশ বা তিরিশের কম যদি হয় তাহলে তার কি হবে না ফরম্যাট, ফরম্যাটে কি হবে, আমি ফিল কালারে এলাম, ফিল কালারে কি হবে না রেড, তাহলে কি হচ্ছে যে তিরিশ শতাংশের কম যদি হয় তাহলে আমি ফরম্যাটে যাব, ফরম্যাট থেকে ফিল, ফিলে রেড চয়েস করলাম, এখান থেকে আমি সেটা সিলেক্ট করে দিলাম, কি হচ্ছে দিয়ে ওকে করছি। দেখুন এই রেঞ্জের মধ্যে যতগুলো নাম্বার তিরিশ শতাংশের কম আছে সবগুলো দেখুন এখানে লাল রঙের হয়ে গেল, ঠিক আছে। এরপর আমি আবার যাব, এরপর new rule that cell value কি, সেল ভ্যালু আমি এবার করব কি তিরিশ শতাংশের বেশি কিন্তু ষাট শতাংশের কম, তাহলে কি হচ্ছে বিটুইন প্রথমেরটা, এটা তিরিশ শতাংশের তিরিশ এবং ষাটের মধ্যে যদি থাকে, তিরিশ এবং ষাটের মধ্যে যদি থাকে তাহলে হচ্ছে বিটুইন, এবং তিরিশ এবং ষাটের বাইরে যদি হয় তাহলে হচ্ছে not between. এমন একটা নাম্বার যেটা তিরিশ থেকে ষাটের মধ্যে নয় সেটা হচ্ছে not between. আমি বিটুইন করব, বিটুইনের পর কি করব আবার সেম জিনিস, ইয়েলো করলাম, ওকে করলাম। হুম, এরপর দেখুন যেসব নাম্বারগুলো তিরিশ থেকে ষাটের মধ্যে সেই সব নাম্বারগুলো দেখুন ইয়েলো হয়ে গেছে। ওকে, এরপর আমার আরেকটা ক্রাইটেরিয়া কি ছিল না, বিটুইন ষাট এবং আশি, তাই তো? এটা কি করেছি, ডিপ, ওকে ওকে হয়ে গেল। এরপর একটা ক্রাইটেরিয়া আমার কি ছিল, সেটা হচ্ছে গ্রেটার দেন আশি, তাই তো? গ্রেটার দেন আশি আলো করলে কি করব না গ্রিন, ওকে। তাহলে এখানে দেখুন যে যেসব জায়গাগুলো তিরিশের থেকে কম সেটা হচ্ছে রেড, যেটা তিরিশ থেকে ষাটের মধ্যে সেটা ইয়েলো, যেটা ষাট থেকে আশি সেটা ডার্ক ইয়েলো, আর যেটা আশির থেকে বেশি সেটা হচ্ছে গ্রিন। এটাকে আমরা বলছি কন্ডিশনাল ফরম্যাট। তাহলে আজকে আমরা কি কি দেখলাম না, কিছু কিছু লজিক্যাল ফাংশনসের কনসেপ্ট। আমরা সব লজিক্যাল ফাংশন আমরা এখানে দেখতে পারলাম না, পরবর্তী ভিডিওতে আমরা যখন যেমন দরকার হবে তখন সেরকম লজিক্যাল ফাংশনসগুলো আমরা আস্তে আস্তে দেখতে থাকবো। আজকে জাস্ট একটা কনসেপ্ট দেওয়া হলো যে কিভাবে লজিক্যাল ফাংশন ইউজ করা হয়। সেই লজিক্যাল ফাংশনসের মধ্যে কি কি দেখলাম আমরা, count if, count if, nested if, sum if, rank R conditional formatting. এইসব ফাংশনগুলো মোস্টলি ইউজ হয় এবং আরও যেসব ফাংশনগুলো ইউজ হয় সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখতে থাকবো। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে বা উপকারে লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অন্য কারো উপকারে লাগার জন্য শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।